ধরছো না কেন, তোমরা মারছো না কেন, যদি বলি আমরা, তাহলে কাদেরকে ধরতে বলবো, কাদেরকে মারতে বলবো, কাদেরকে? তারা কারা? এই লোকগুলিকে অচেনা কেউ? আমরা চিনছি না। হাদি নামে একটা ভদ্রলোক, সে ঢাকার মধ্যে স্টুডেন্ট কিনা যায়, সে তো ফেসবুকে মানে স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে বলছে, সে তো ইউটিউবে ভিডিও করেছে, তোমরা আসো কালকে। তাকে ধরা হবে? তাকে ধরা সম্ভব? সম্ভব তো না রে ভাই। তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষার নামে আপনি কাকে ধরবেন? এ ধরনের ঘটনা কিন্তু আমরা আগেও দেখেছি, বিভিন্ন সরকারের আমলে দেখেছি। কেবল AwamiLeague আমলে না, তারা যে বিএনপি আমল ছিল তারাও করেছে, তারাও কিন্তু আপনার ওই একটা করছিল ক্লিন হার্ট অপারেশন করছিল বোধ হয়, তো অনেকের হার্ট ক্লিন করে ফেলেছে। তো এগুলো তো হচ্ছে না ভাই এই সোসাইটিতে। আমরা ওরকম আরেকটা করছি, ডেভিল হান্ট করবে, দেখি কাদেরকে হান্ট করে, ধরে নিয়ে আসবে, বলবে সে যুবলীগ করেছে সব।
মাসুদ কামাল, যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, সরকারের পদক্ষেপ নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে যে গত কয়েকদিনে ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা এবং আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততা নিয়ে প্রশ্ন উঠছে।
তা আমি এটা খারাপভাবে দেখছি, খারাপভাবে দেখছি এই কারণে যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা কি?
আপনি কিভাবে দেখছেন?
যেখানে ভাঙছে প্রত্যেকের জায়গায় পুলিশ ছিল, পুলিশের একটা এখতিয়ার ছিল ওখানে, ওই এলাকায় একটা থানা আছে, আছে না? ওই থানা কি করতেছে? আজকে দেখলাম যে গাজীপুরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে, এই অপরাধে এটা থামাতে পারলো না কেন, গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে। তাহলে আর এই যে জায়গাগুলো আগুন ধরানো হলো, যে জায়গাগুলো ভাঙা হলো, সেখানে জানমালের ক্ষতি হয়নি? হয়েছে। তো সেখানে পুলিশকে বদলি করা হয়েছে। তো ওই সমস্ত পুলিশ কর্মকর্তাকে কি ডেভিল হিসেবে চিহ্নিত করে হান্ট করা হবে? হবেটা কি? এটা হলো মানুষকে ভয় দেখানো। ভাই, আমি বয়স একদম তো কম হয় নাই, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমল থেকে দেখে আসতেছি, উনিও লাল ঘোড়া দাবড়াইছেন, অনেক কিছু করছেন। এই যত ঘোড়া দাবড়ানি আছে না, তার এন্ড রেজাল্ট কিন্তু খুব প্যাথেটিক হয়, খুব প্যাথেটিক এন্ড রেজাল্ট হয়। এই প্যাথেটিক রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। দর্শক, জানিয়ে রাখতে চাই আরেকজন অতিথি ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জুনায়েদ সাকি, প্রধান সমন্বয়কারী গণসংহতি আন্দোলন। আপনাকেও স্বাগত জানাচ্ছি। জানিয়ে রাখতে চাই আজকের আলোচনার শিরোনাম অপারেশন ডেভিল হান্ট শুরু। আপনাকে ছাড়াই আমরা কিছুটা আলোচনা এগিয়ে নিয়েছি। আপনার কাছে এই পর্যায়ে আসতে চাই, আপনি অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ইতিমধ্যেই গাজীপুরের হামলায় জড়িতদের গ্রেপ্তারে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে সরকারকে। সেই জায়গা থেকে আবার আমরা আজ দেখলাম গাজীপুরের ডিসি অফিসের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মী গুলিবিদ্ধ হলো। সার্বিক ঘটনায় আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে কিভাবে আসবে, কোন প্রক্রিয়া আসবে?
ধন্যবাদ আমার সহ আলোচক সহ যারা দেখছেন সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। কিভাবে আসবে এটা তো সরকারকে নির্ধারণ করতে হবে। সরকার পরামর্শ চাইলে আমরা তো দিয়েছি, সামনে আরো পরামর্শ চাইলে আমরা দেব। সরকারকে এই সরকার যাতে সফল হয় সেটার জন্য আমাদের দিক থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকে। এই সরকারের সফল হওয়ার ঠিক কোনো বিকল্প নেই, কারণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এখন একটা পলিটিক্যাল ট্রানজিশনের পর্ব চলছে। অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীকালের জন্যই তারা সময়ে দায়িত্ব পালন করবেন।
ফলে সরকার তো আসলে কারো ওই অর্থে প্রতিপক্ষ হওয়ার কথা নয়। হ্যাঁ, একটা ফ্যাসিবাদী যারা ক্ষমতায় ছিল জবরদস্তি করে, তাদেরকে জনগণ উৎখাত করেছে, তাদের শাস্তির ব্যবস্থা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, যারা যারা অপরাধ করেছে, এবং দেশের মানুষের যে সংকটগুলো আছে সেগুলো সমাধান করে রাজনৈতিক উত্তরণটাকে সম্পন্ন করা, নির্বাচন, সংস্কার ইত্যাদি, এগুলো তাদের দায়িত্ব। এখন দেশে তো নির্বাচন সংস্কার আয়োজন করতে গেলেও লাগবে, আবার দৈনন্দিন মানুষের তো সংকট আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। তো সরকারকে তো সেই জায়গায় সরকার যে অস্তিত্বশীল সেটা তাকে প্রমাণ রাখতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে একটা অস্থির সময় যাচ্ছে। তবে এই অস্থির সময়ের প্রধান দায়টা কোথায় আসলে?